আলম, তুমি কি প্রতিভাটা দেখাইলা ভাই। আমি যদি শুধু বাংলাদেশের জনপ্রিয়তা বলি তাহলে এটা আমার অনেক বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। আলম ভাই হচ্ছে সারা এশিয়া মহাদেশের বাংলাদেশ সহ একজন কুখ্যাত বিখ্যাত প্রতিভাবান একজন নায়ক, যার কাছে খানা নাই শাহরুখ খান, সালমান খান সহ, আর বাংলাদেশের Shakib khan তো অনেক দূরের কথা। এখন আপনারা আমাকে বলতে পারেন যে আপনি সবগুলা মিথ্যা কথা বলতেছেন। আচ্ছা, আমি কিন্তু কোনো কিছুই প্রমাণ ছাড়া কথা বলি না। এখন আপনারা হচ্ছেন আমার ভালোবাসার অডিয়েন্স, শুধু অডিয়েন্স বললে ভুল হবে, আপনারা হচ্ছেন আমার ভাই। এখন চলেন আপনাদেরকে কিছু এই হিরোর ব্যাপারে গুরুত্বপূর্ণ প্রমাণ দেই। লিসেন, আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, প্রমাণগুলো দেখার পরে আপনারা যদি কেউ ভুলক্রমে হেসে দেন তাহলে কিন্তু আমাদের কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। এখন আপনারা গভীর মনোযোগ দিয়ে তার প্রতিভাগুলো দেখেন।
দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
কি দেখলেন তো প্রতিভা? আমি জানি আপনারা এই হিরো আলমের প্রতিভা দেখে অবশ্যই শিহরিত হয়ে গিয়েছেন, বাট আমার প্রমাণ দেওয়া কিন্তু শেষ হয় নাই। ইয়ে তো ট্রেইলার হে, আবি তো বাকি হে ব্রো। আমাদের সবচাইতে গর্বের বিষয় হচ্ছে এই আলম ভাই আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এবং কি তার শরীরের প্রতিটা জয়েন্টে পয়েন্টে শুধু প্রতিভা আর প্রতিভা। তার সবচাইতে বড় প্রতিভাটা যেটা সেটা একটু বলি। আমাদের এই পৃথিবীর যেই কোনো দেশের গানের 12টা তিনি বাজিয়ে দিতে পারেন, যদিও এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয়, কিন্তু আলম ভাইয়ের জন্য এটা সকালের পান্তা ভাতের মতন।
সি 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 ননি সি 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 ননি তোরা সি।
আমার এখন অনেক আফসোস হইতেছে, বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়া কেন হিরো আলমের কণ্ঠে বরবাদ সিনেমার ভিতরে একটা গান রাখেন নাই? তাইলে তো বরবাদ সিনেমাতে প্রথম দিনে 500 কোটি টাকা আসতো।
আইলো রে নয়া দামান আসমানের তেরা।
ওয়েট আলম ভাই, এটা কি তেরা নাকি বেড়া? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি গানও।
বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামান ব দামান ব।
দেখছেন মেহেদী ভাই, আপনার দরকার ছিল বরবাদ সিনেমাতে Shakib khan কে না নিয়ে আলম ভাইরে নেওনের। এখন আপনারা তো বলবেন একটা মানুষ ভালো গান গাইতে পারলে কি সে সিনেমা করতে পারবে? তার তো সেই লেভেলের ডায়লগ ডেলিভারি দেওয়া জানতে হবে। ওয়েট, আমার কাছে সেই ব্যবস্থাটাও আছে। দেখেন তো আলম ভাই সিনেমার ইন্টারভিউ দেওয়ার জন্য এই ডায়লগটা চলে কিনা।
হেনা আমার হেনা কয় হেনা।
আচ্ছা, এই ডায়লগটা আমার নিজের কাছে যেন কেমন লেগেছে। আলম ভাইয়ের সিনেমা স্টাইলের ডায়লগটা দেখবো, মানে যে জায়গার ভিতরে চৌধুরী সাহেবের সামনে দাঁড়িয়ে তার মেয়েকে চায়।
নাম আমার হিরো আলম, জালেমদের লাগাই মলম, মারবো বগুড়ায় লাশ পড়বে মাগুরায়।
কি ভাই, আলম ভাইয়ের ডায়লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।